ফের বড়োসড়ো সাফল্য রানাঘাট জেলার সাইবার ক্রাইম থানার পুলিশ আধিকারিকদের। গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে রানাঘাট থেকে চারজন সাইবার প্রতারককে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, চারজন সাইবার প্রতারকের নাম যথাক্রমে টিঙ্কু চ্যাটার্জি, সুনীল হালদার, অমিত সুর ও শঙ্কর রায়। এরা প্রত্যেকেই রানাঘাটের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে একাধিক মোবাইল, সিম কার্ড এবং ডেবিট কার্ড উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে খবর, এরা বিভিন্ন রকম সাইবার প্রতারণার সঙ্গে যুক্ত। অভিযোগ আসার পরই তাদের তল্লাশি করে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের আজ 14 দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে পাঠায় সাইবার ক্রাইম থানার পুলিশ আধিকারিকরা।